খুবই দরকারি কিছু আরবি ভাষা। প্রথমটি হচ্ছে লাহাম জামালি, ওটের মাংস। লাহাম বাতাতিস, আলু গোস্ত। লাহাম গানামি, খাসির গোস্ত। লাহাম বাকার বা লাহাম বাকার, গরুর মাংস। রুজ বোখারি, পোলাও। কাম হিসাব, কত হয়েছে। জিপসাই, চা নিয়ে আসো। কাম ফিনজান, কত কাপ। হাত কুরসি বা জিপ কুরসি, চেয়ার দাও। বান্তালোন মানে প্যান্ট। ইমামা মানে পাগড়ি। সিরওয়াল মানে পায়জামা। গুমাস মানে কাপড় বা থান কাপড়। মিনসাফা গামছা বা তোয়ালে। ব্লুজা মানে ব্লাউজ। জাহেজ মানে প্রস্তুত বা রেডি। মাসিব বা মাসাব ব্যাং। আসলি মানে আসল। আসাস মানে আসবাবপত্র। তারতিব মানে আয়োজন বা সাজানো। তিলাওয়াত আবৃত্তি। মোস্তাহিল অসম্ভব। হাদা মোস্তাহিল, এটা অসম্ভব। ইস্তেকবাল অভ্যর্থনা বা রিসিপশন। খাবিস মানে অসৎ চরিত্র। অনুয়ান মানে ঠিকানা। হারারা মানে তাপ বা জ্বর।